আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের নবুয়াতি জীবন, যে জীবন আপনার এবং আমার জন্য অনুসরণ করা একেবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ, কারণ নবুয়াতির জীবনে তিনি কোরআন প্রচার করেছেন এবং কোরআনের দায়ী হিসেবে তিনি জীবন কাটিয়েছেন। আল কোরআন কখনো আমাদেরকে বলে না রাসূলের এমন ইতিহাস বা জন্মবৃত্তান্ত, তার শৈশব, তার বাল্য, তার কৈশোর এবং তার যৌবনের কোনো ইতিহাস জানার জন্য আল্লাহ কোনো তাকিদ আমাদেরকে করেননি। এবং তার পিছনে আপনি যদি পড়ে থাকেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হবে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে অর্ডারটি মূলত দেওয়া হয়েছে সেটা হলো তার নবুয়াতির জীবনে এবং তার রাসূল হওয়ার জীবনে কোরআনের মাধ্যম দিয়ে যে কথাগুলো বলেছেন। 53 নম্বর সূরা এর 2 এবং 3 আয়াত সূরায়ে নাজম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজের পক্ষ থেকে কোনো কিছু বলেননি, যা কিছু বলেছেন সেটা ওহির কথা হয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন না ওনার জন্ম বৃত্তান্ত জানা দরকার, শৈশব জানা দরকার, বাল্যকাল জানা দরকার, কৈশোর এবং যৌবনকাল জানা দরকার, তো এগুলির হুকুম তো আল্লাহ দিচ্ছেন না, আপনি নিজের উপর এটা বাধ্যতামূলক করে নিচ্ছেন। এতদা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে 10 নম্বর সূরা ইউনূসের 16 নম্বর আয়াতে বলে দিচ্ছেন যে আমি আমার জীবনের একটি কাল তোমাদের মাঝে কাটিয়েছি, তারপরেও কি তোমরা বুঝবে না? আজ ষড়যন্ত্রকারীদের পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে যারা গ্রন্থ রচনা করেছে, কেউ কেউ বলছে তার জন্ম তারিখ এই, কেউ কেউ বলছে তার জন্ম তারিখ অমুক দিন অমুক তারিখ, সব মতবিরোধ ঘটাই আপনার এবং আমার ব্রেনকে নষ্ট করে ছেড়ে দিয়েছে। তদানীন্তন যে কাফের ছিল, যারা আয়াত গোপনকারী ছিল, তাদের চোখের সামনেই দিনের রাসূল তার জীবনের একটি সময় অতিবাহিত করেছেন এবং যারা তাকে দেখেছেন, যারা তার ব্যাপারে অনেক কটূক্তি করে যাচ্ছেন, তার ইতিহাস নিয়ে, সিরাত নিয়ে, এগুলির পিছনে মূলত একজন muslim কখনো যাবে না। তিনি কি খেতেন, তিনি কি পড়তেন। তাই আজ যদি আপনি খেতে চান, আজ যদি পড়তে চান, তাহলে স্থানকাল পাত্র হিসেবে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। দেখা গেল আরবের মক্কার লোকেরা যা কিছু পড়ছে, বাংলাদেশের একজন লোক সেটা পড়তে পারে না। বাংলাদেশের একটি লোক যেভাবে লুঙ্গি এবং পাঞ্জাবি পরছে, ঠিক এইভাবে শীত প্রধান যে এলাকাগুলি, সেখানে সাইবেরিয়া বলেন বা অন্যান্য দেশ বলেন, আলাস্কা বলেন, এসব জায়গায় পরা যায় না। তো স্থানকাল পাত্র হিসেবে কোরআন কথা বলে, কিন্তু মূলত রাসূল কারীম আমাদেরকে কোন জিনিস দিয়েছেন?
তিনি আমাদেরকে যে জিনিস দিয়েছেন, তিনি সেই জিনিস কোরআনের মধ্য থেকে দিয়েছেন, কোরআনের আয়াতের মধ্য থেকে দিয়েছেন, তাই আমাদেরকে আঁকড়ে ধরতে হবে কোরআনের আয়াত। এটি আল্লাহ তাআলা কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে সবাই মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। কিন্তু মজবুতভাবে যদি কেউ রাসূলের ছোটকালের জীবন, রাসূলের নামে বানানো বানর সুন্নতি জীবন, বানানো মিথ্যা হাদিস, বানানো ইতরাত, এগুলি আমাদেরকে আঁকড়ে ধরার কথা আল্লাহ বলছেন না, এসব মানুষেরা তৈরি করেছে। তো মানুষের এইগুলি যদি আপনি এবং আমি পড়তে যাই, সময় চলে যাবে। সিরাতে নববী আপনি পড়বেন, সিরাত ইবনে হিশাম পড়বেন, বিশ্বনবী পড়বেন, মরুর দুলাল বলেন, মরু ভাস্কর বলেন, বিশ্বনবী বলেন, তাজকিরাতুল আম্বিয়া বলেন, তাজকিরাতুল আউলিয়া বলেন, এগুলি যদি আপনি পড়েন বা সমকালীন যুগে সবচেয়ে অগ্রহণযোগ্য কোরআনের দৃষ্টিতে বিশেষ চিন্তাবিদ এবং মুসলিম যারা, তাদের দৃষ্টিতে সেটা হলো আর রাহিকুল মাখতুম। সেই গ্রন্থ যদি আপনি পড়েন কিচ্ছু পাবেন না, শুধু সময় নষ্ট হবে আপনার। এগুলি মূলত রাসূল করিমকে বদনাম করার জন্য ষড়যন্ত্রকারীরা, ইসলামের শত্রুরা তৈরি করে নিয়েছে। তো কুরআন এবং নবীর জীবনী যদি আপনি এবং আমি দেখতে চাই, নবীর জীবন টোটালি কোরআনের ভিতরে রয়েছে, এর বাইরে কোনো জীবনী আপনার এবং আমার পড়ার দরকার নেই। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। কারণ 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে বলছেন এই কোরআন যথেষ্ট হতে হবে মানুষের জন্য। তো আমরা যারা মুমিন মুসলিম, আমাদের জন্য অন্তত কোরআনই যথেষ্ট। আর 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে কোরআন ফরজ করা হয়েছে, সেহেতু এই ফরজের গ্রন্থকে আঁকড়ে ধরতে হবে। অন্য কোনো মানব রচিত গ্রন্থকে, সিরাতের হোক অথবা নবীর জীবনী হোক, আমাদের আঁকড়ে ধরার কথা আল্লাহ বলেননি।